শুনলাম যে ওদের কি অঞ্চল আঁচল প্রোগ্রাম হয়েছিল। এখন আঁচলটা কি বুঝতে পারছি না। যদি আঁচল হয় মায়েদের আঁচল, সেই আঁচল নিয়ে টানাটানি করছে, মেয়েরা কুলসিত হচ্ছে চারিদিকে। আজকে অভয়াকাণ্ড, কালকে এত বড় ঘটে গেল, সব সব তোলামূল দুর্নীতিতে জড়িত রয়েছে। তা বাদেও কালকে শুনলাম যে এক রেজিস্টার চোর, কারেন্ট চোর, উনি বললেন কি আমাদের অঞ্চলের তরফ থেকে যে ওখানে রাস্তাটা ধসে গেছে, এখনও রাস্তা হয়নি। তো উনি তো উনাদের দল তো এখনও পর্যন্ত পঞ্চায়েত সমিতিতে আছে, তো উনি কি পারেননি এখনও পর্যন্ত ওইখানে রাস্তা করতে? আমরা অঞ্চলে এসেছি মানে নিশ্চয়ই আমরা খুব অল্প সময়ের মধ্যে ওটা ঢালাই রাস্তা আমরা কমপ্লিট করব, সেভাবে আমাদের পরিকল্পনা হয়েছে। আর বিরোধীদেরকে আমরা নাকি কাজ দেইনি এভাবেও বললো একজন। তো আমি বলতে চাইছি যে আমরা আমাদের যে প্রধান ম্যাডাম খুকুরানী মণ্ডল, উনি যত টাকার কাজ পায় ঠিক তদ্রূপ যেখানে আমরা হেরেছি সেখানেও একই কাজ, একই টাকার স্কিম আমরা ওখানে কাজ দিয়ে রাখছি, কাজ হচ্ছে। তা বাদে ওনারা বড় বড় বাতেলা মারে। আজকে আমার স্ত্রী মধুমিতা মণ্ডল সামন্ত, উনি চব্বিশ নম্বর শক্তি কেন্দ্র, চব্বিশ নম্বর পিএসে জিতেছে, সেখানে আজ পর্যন্ত আজ দু বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আমরা কিছুই পাইনি ওখান থেকে, পঞ্চায়েত সমিতি থেকে। তাই বলছি যারা বড় বড় বাতেলা মারছে, তো পঞ্চায়েত সমিতি গিয়ে গিয়ে বলুক যে আমরা বিরোধী বলে আমরা পঞ্চায়েত সমিতি থেকে এখনও পর্যন্ত বঞ্চিত আছি, সেটার কি ব্যবস্থা নিয়েছে? আমরা কাউকে এ করি না। আর কাজটা যেভাবে হচ্ছে যে আমরা সংসদে আগে কাজ পাস হয়, তারপরে গ্রাম সংসদে পাস হয়। তো যেভাবে আমাদের সংসদে পাস হয়েছে এবং গ্রাম সংসদে পাস হওয়ার পরে কাজগুলো হয়েছে, তাহলে উনাদের লোক নেই, উনারা গ্রাম সংসদে পাস করতে পারে না বলে উনাদের কাজগুলো হচ্ছে না, এটা উনাদেরকে আগে বুঝতে হবে। আর আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা এখনও পর্যন্ত বঞ্চিত রয়েছি। কি কাজটা দিয়েছে, বিশেষ করে এই কলাগেছা আর এই গজি গোজিনা লাগুয়ায় পঞ্চায়েত সমিতি থেকে আমরা কি কাজ পেয়েছি উনারা আগে লিস্ট দেখান। তা বাদেও একজন অরিজিনাল মাতাল, অরিজিনাল মাতাল উল্টা সিধা করে অনেক কথা বলেছে নাকি আমার চন্দনবাবুর নামে, যে অঞ্চল দু বছর আসেনি, দুটো করে দোকান হয়েছে এবং তার সঙ্গে বার্থডের পার্টিতে নাকি অনেক কিছু যেটা প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সেখানে হয়নি, উনার বার্থডেতে হয়েছে। আমি উনাকে একটা কথা বলতে চাইছি, যখন করোনা মহামারীর সময় তখন তো অঞ্চল আসেনি কো, আমফান ঝড়ের সময় তখনও অঞ্চলে আমরা আসিনি কো। উনি কিন্তু যিনি সমাজসেবী, তিনি ঠিক সমাজসেবাই করবে। উনি সেই সময় আমফানের ঝড়ের সময় পেপার দিয়েছে এবং মহামারীর সময় চাল চাল ডাল যত রকমের যতটা পারে সহযোগিতা করেছে, কিন্তু উনার ছেলে একজন বর্তমানে একটা স্বাবলম্বী হয়েছে, পড়াশোনা সমাপ্ত করেছে। উনার তো পশ্চিমবাংলার যা অবস্থা, সেখানে চাকরি তো কোনোদিনই জুটবে না। তো সেই জায়গায় উনি যদি ব্যবসা বাড়িয়ে থাকে, উনার কোথায় লেগে গেছে? আর যদি চন্দনবাবু দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, উনাকে আমি বলছি উনার পিছনে সিবিআই লাগান না, পুলিশ প্রশাসন সব কিছু আছে, লাগিয়ে দুর্নীতি কি করেছে উনি একটু ধরিয়ে দেখান না। খালি বড় বড় বাতেলা মারলে হবে না, ওই অরিজিনাল চোরের মতো উনি তো পেঁচি মাতাল একটা, রাস্তায় গিয়ে ভোটের সময় কিছু পাবলিকের গায়ে হাত তুলে হাত তুলেছিল, সেখানে পাবলিক ক্ষিপ্ত হয়ে উনার উপরে খুব আক্রমণ করতো। চন্দনবাবু ছিল বলে উনি এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে গোছানোভাবে আছে, না হলে চন্দনবাবু যেভাবে মানুষকে পাবলিককে বুঝিয়ে শান্ত করেছে, সেই দিনের কথা উনার হয়তো মনে নেই কো। একজন পেচি মাতাল, যার কোনো জ্ঞানকাণ্ড নেই, আবার কথা বলছে বাতেলা উল্টা পাল্টা করে কথা বলছে। তার সঙ্গে সেদিন আর শুনলাম যে একশো দিনের কাজ নেই, উমুক তুসুক, একশো দিনের কাজ ছিল বলে উনারা আইবিএসটা এটা ওটা চারদিকে কাজ করেছে, তার জন্য ভালোই পরিমাণের দুর্নীতি করেছে, টাকাগুলো পকেটে তোলামূল নেতারা টাকাগুলো পকেটে ঢুকেছে। প্রায় দু হাজার কুড়ি আর একুশ সালে যখন আমাদের দুশো কুড়ি নম্বর বুথে একশো দিনের কাজ হয়, বেইমান পান্ডার নেতৃত্বে আর বোতল সামন্ত তত্ত্বাবধানে একশো দিনের টাকা চুরি করেছিল। আমরা তখন অঞ্চলে নেই, বিরোধী ছিলাম। সেই মুহূর্তে আমরা ধরে উনাদেরকে টাকা পাবলিকের মাঝখানে আমরা ওখানে দিয়েছিলাম। এটা উনাদের মনে নেই বোধহয় যে কত বড় চোর বাটপাড়, সেটা উনাদের এখনও খেয়াল নেই কো। তার সঙ্গে বলছি যে আমাদের এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গিয়েছে, এই ছাব্বিশ হাজার চাকরির মানুষের মনকে ঘুরানোর জন্য এই যে ওয়াকফ বিল বলে এসছে, লুঙ্গি বাহিনীকে কিছু খেপিয়ে আমাদের হিন্দুর উপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার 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 যে হচ্ছে এখন বর্তমানে আমাদের একজন প্রিয় ম্যাডাম বললেন যে আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা নাকি আমরা লাগাচ্ছি। ওই দুজন হিন্দুকে বাবার ছেলেকে যে কুপিয়ে হত্যা করা হয়েছিল, তারা কি কাজে সাধারণ মানুষ, তাদের উপরে কেন আক্রমণ হলো, সেটা উনার উনার কাছে প্রশ্ন। কোনোদিন আমরা দাঙ্গাবাজি নয়, আর আমরা সাম্প্রদায়িক নয়, আমরা সবকা সাথ সবকা বিকাশ, এটা আমরা একসঙ্গে নিয়েই মানুষের সঙ্গে চলতে থাকি আর চলতে থাকবো। শুধু ওটা নয়, তার সঙ্গে যত বদমাশ বাটপাড় এবং লুচ্চা আরও একজন ছিল, আমি নাম বললাম না, উনি একবারে দণ্ড দিয়েছেন। তার সঙ্গে আর কোন নেতাটা উনাদের দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, এরকম কোনো নেতা আমার কাছে মনে হয় নাই কো। সব মানুষ বুঝে গিয়েছে। আর ওই দিন যে মায়েরা উপস্থিত হয়েছিল, ওখানে ডগরার মিটিং হবে বলে উনাদেরকে ভুল বুঝিয়ে ওখানে জমায়েত করেছিল। উনারা সত্যি সত্যি যদি পার্টির মিটিং বলে ডাকে, কয়জন উপস্থিত হয় দেখব। আর যে লোকটা হয়েছে, আমার মনে হয় আমাদের বিজেপির যদি কোনো বুথ মিটিং করা হয়, সেই বুথ মিটিংয়ে অতগুলা লোক উপস্থিত হয়। আমার নাম শঙ্করলাল সামন্ত, গোজিনা অঞ্চল ভারতীয় জনতা পার্টি অঞ্চল কনভেনার।